নমস্কার বন্ধুরা, আমার এজেড ব্লগে সকলকে অনেক স্বাগত। আজকের রেসিপি বক ফুলের বড়া কীভাবে ছাড়াচ্ছি এবং কীভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তবে হবে টেস্টি আর মচমচে।
একটা অ্যাপ নামিয়েছি, ওখানে যদি কিছু পাওয়া যায়। ওখানে পাওয়া যায় বলতে ওখানে চাকরি বাকরি পাওয়া যাচ্ছে।
আমি বক ফুলটা ছাড়ানো দেখিয়ে দিলাম। এরপর বেসনের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো অল্প একটু জোয়ান। জোয়ানটা দিলে কী হবে, এতে হজমটাও ভালো হবে, ক্ষতি করবে না, আর টেস্টটাও খুব সুন্দর হয়, ঝাল ঝাল বেশ। দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা গুঁড়োটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। এরপর এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। তারপর একটু জল দিয়ে দিয়ে ভালো করে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। ব্যাটার আমার তৈরি করা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম একটু নুন আর একটু খাবার সোডা। খাবার সোডাটা খুবই পরিমাণে কম দিলাম। এরপর ভালো করে আমি মিশিয়ে নেব আর একবার। এটা সত্যি খুব সুন্দর মচমচে আর টেস্টি হয়, কোনো রকম তেতোও লাগে না। কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি। বক ফুলগুলো বেসনের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এগুলো আমি ভেজে নেব উল্টে পাল্টে। খুবই সহজ একটা, বেশ মুড়ির সাথে বা ভাতের সাথে ডাল দিয়ে খুব ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে চেষ্টা করবে, অবশ্যই পারবে। অবশ্যই জানি সবাই এটা জানে, তবুও আমি কেমন করে করি সেটাই দেখালাম। বকফুলগুলো হয়ে গেছে বড়া করা। আমি এবার অল্প অল্প করে সব তুলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর কমেন্ট করবে। ফিরে আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে।